আমরা যার অনেক ঐতিহাসিক বিচার দেখেছি যার রায়ে আসমুদ্র হিমাচল নড়ে উঠেছে যিনি সাধারণ বঞ্চিতদের সামনে এক আলাদা পরিচয় তৈরি করেছেন সেই বিচারক অভিজিৎ গাঙ্গুলি মহাশয় আমাদের মধ্যে আছেন সেই মাননীয় প্রাক্তন বিচারপতি শ্রী অভিজিৎ গাঙ্গুলি মহাশয়কে আমি অনুরোধ করব আমাদের সামনে কিছু বলবার জন্য মাননীয় অভিজিৎ গাঙ্গুলি মহাশয় মঞ্চে উপস্থিত বরিষ্ঠ নেতা নেত্রী এবং সংসদ এবং বিধানসভার সদস্যগণ আমি সদ্য বিজেপিতে একজন কর্মী হিসেবে যোগ দিয়েছি কিন্তু কিছু কথা আমার বলার আছে আপনাদেরকে সরাসরি সেই প্রসঙ্গেই যাব আপনারা এবং আমি এবং আরও সকালেই এখানে উপস্থিত যারা আসেন একটা রাজ্যে বাস করি যার ক্ষমতায় আসীন একটি দল তার নাম আমি মুখেও আনতে চাই না কারণ এই দলটি সম্পূর্ণ দুর্বৃত্ত দ্বারা গঠিত আমি যখন বিভিন্ন মামলা শুনছিলাম বিচারপতি হিসেবে তখন আমার চোখে ধরা পড়েছিল সে কি ভয়ানক দুর্নীতি যা আপনারা ধরে না দিলে পরিষ্কার বুঝিয়ে না দিলে বুঝতেও পারবেন না ফল কি হচ্ছে সেই দুর্নীতির আজও যে বহু চাকরি প্রার্থী যারা অনেক বেশি নম্বর অর্জন করেছেন চাকরির পরীক্ষায় তাদের চাকরি দেওয়া হয়নি তাহলে কাদের দেওয়া হলো দেয়া হয়েছে যারা অনেক কম নম্বর বেশ কিছু পেয়ে টাকা দিয়ে চাকরিটা কিনেছেন তাদের ফলে এই যে দুর্বৃত্তরা তারা নিজেদের পকেটে টাকা ঢুকিয়েছে নিজেদের দৌড়াত্যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দেওয়ার রাস্তায় হেঁটেছে এবং হাঁটছে আর তারপরে আসে খাদ্য দুর্নীতি আমাদের তিনটে প্রধান চাহিদা থাকে খাদ্য বস্ত্র এবং বাসস্থান তা আপনারা জানেন খাদ্য দুর্নীতিতে তাদের মন্ত্রী খাদ্যমন্ত্রী জেলে আছেন তিনি তার বাড়িতে আর থাকতে পারেন না শিক্ষার দুর্নীতিতে শিক্ষামন্ত্রী জেলে আছেন তার বাড়িতে নেই আর বাসস্থানের দুর্নীতির কথা সে তো আপনারা জানেন প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা কিভাবে চুরি করা হয়েছে কাউকে যদি পঞ্চাশ হাজার টাকা দেয়া হয়ে থাকে তার থেকে সঙ্গে সঙ্গে পঁচিশ হাজার টাকা নিয়ে নেওয়া হয়েছে ফলে তিনি বাড়িটা করবেন কি করে বরং তিনি ঋণী হয়ে গেলেন এই দুর্বৃত্তদের আপনারা একেবারে চোখের সামনে দেখেছেন আজকে সময় আসছে একটা নির্বাচন সামনে আছে এই নির্বাচনে সেই দুষ্কৃতী দলকে একটা শিক্ষা দিতে হবে সেই শিক্ষা হচ্ছে তাদেরকে পশ্চিমবঙ্গ থেকে উৎখাতের শিক্ষা পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসীন এই দুর্বৃত্ত দলটিকে এই দুর্বৃত্ত দলটিকে বুঝিয়ে দিতে হবে যে তোমাদের মেয়াদ শেষ হয়ে গেছে তোমরা যে পরিমাণ কাজ যে পরিমাণ জালিয়াতি তোমরা বিভিন্ন বিষয়ে করেছো খাদ্যে করেছো বাসস্থানে করেছো শিক্ষায় করেছ তার মূল্য তোমাদের চোকাতেই হবে এই যে আজকে বিয়াল্লিশটা লোকসভা আসনের নির্বাচন আসছে ঘোষণা হয়ে যাবে শীঘ্রই তাতে ওই তৃণমূল কংগ্রেস দুর্বৃত্তদের দল একটা ভোটও দেবেন না তাদেরকে তৃণমূলকে আজকে আপনারা এখানে শপথ নিয়ে যান যে তৃণমূলকে একটা ভোটও নয় আমাদেরকে বিয়াল্লিশে দখল করতে হবে যাতে তৃণমূল পশ্চিমবঙ্গ থেকে মুছে যায় আমরা বিভিন্নভাবে বিভিন্ন সূত্রে সংবাদপত্রে খবর পাচ্ছি যে এই তৃণমূল দলটি আস্তে আস্তে ভেতর থেকে ভাঙতে শুরু করেছে তাদের বহু কর্মী এবং নেতা দল ছেড়ে চলে যাচ্ছেন তাদের পক্ষে আর সেই দলে থাকা সম্ভব হচ্ছে না কারণ সিবিআই এবং ইডি সেই দুর্বৃত্ত দলের নেতাদের ধাওয়া করেছে সেই দুর্বৃত্ত দলের নেতাদের সঙ্গে আর কেউ থাকতে চান না এমনকি দু একজন যদি ভালো নেতা থেকে থাকেন তিনিও বেরিয়ে যাচ্ছেন দল থেকে এই দলটির সঙ্গে থাকা যায় না বলে সম্পূর্ণ দুর্বৃত্ত পরিবৃত্ত একটি দল তাকে এই আসন্ন লোকসভা নির্বাচনে আমি আপনাদেরকে আহ্বান জানাবো একটা শপথ নেওয়ার জন্যে আজকে আপনারা এই লক্ষ লক্ষ মানুষ এখানে হাজির হয়েছেন তারা একটা শপথ নিয়ে যান তারা তাদের এলাকায় এই অন্তত প্রসার করুন যে এই দুর্বৃত্ত দল তৃণমূল কংগ্রেসকে একটা ভোটও দেওয়া যাবে না তারা নারী নির্বাচন নির্যাতন করেন সন্দেশকালীন ঘটনা আপনারা জানেন শিক্ষা দুর্নীতি খাদ্য দুর্নীতি বাসস্থান দুর্নীতির কথা আমি তো বললাম এই তৃণমূল কংগ্রেসকে একটা নয় এই শপথ আমাদের নিতেই হবে যাতে দু সালের বিধানসভা নির্বাচনে তাদের বিদায়ের পথটা দেখিয়ে দেওয়া যায় যে তোমরা এই পথ দিয়ে অনেক দৌরাত্ম করেছো অনেক চুরি জোর চুরি চ্যশ্রামি করেছ এবার এসো তাই সেই জন্যে এই লোকসভা নির্বাচন থেকেই তার উদ্যোগ নিতে হবে আরও অনেক বরিষ্ঠ নেতা আছেন তারা আপনাদের কাছে আরো অন্যান্য সমস্যা এবং তার জন্যে আমাদের নরেন্দ্র মোদিজির যে উৎসাহ সবকো সাথ এবং যে স্লোগান সবক সাথ সবকা বিকাশ কিভাবে করা হচ্ছে তা বর্ণনা করবেন আমি আমার এই সংক্ষিপ্ত বক্তৃতায় বক্তব্যে আপনাদেরকে সেই শপথ নেওয়ার কথাই অনুরোধ করব যে নো ভোট টু তৃণমূল তৃণমূলকে একটা ভোটও নয় আপনারা সবাই আমার প্রণাম জানুন আমার প্রণাম গ্রহণ করুন পরবর্তী বক্তা শীঘ্রই আপনাদের সামনে আসবেন হ্যাঁ ইনাদের মতো করে অত চিৎকার করে হয়তো বলতে পারেননি সবে শুরু করেছেন তবে প্রথম বক্তব্য প্রকাশ্য জনসভাতে প্রায় ন মিনিট আজকে বক্তব্য রেখেছেন শিলিগুড়িতে এখনো প্রধানমন্ত্রী আসেননি যখন আমি এই ভিডিও তৈরি করছি কিন্তু মানে এই সব নেতাদের মতো অত ঝাঁঝালো বক্তব্য না রাখলেও মূল যে কথা বা মূল যে কথাগুলো সেগুলো কিন্তু বেশ ঠান্ডা মাথায় সফটলি উনি কিন্তু বলেছেন বলে দিয়েছেন এখন সবে হাতে খড়ি প্রথম বক্তব্য হয়তো আগামী দিনে ঝাঁজটা আরো বাড়বে কিন্তু ঝাঁজ আবার সবসময় গলার আওয়াজে বোঝা যায় না যদি তথ্য থাকে তথ্য সমৃদ্ধ আর কি থাকে যদি যুক্তি যদি থাকে তাহলে কিন্তু সফট হলেও যেখানে বেধার সেখানে কিন্তু শক্তভাবে বিনোয়ন প্রিয় দর্শক আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন কারামবাগ টিভি দর্শক আপনারা নিশ্চয় বলবেন প্রথম বক্তব্য মিডিয়াতে বক্তব্য রেখেছেন প্রেসমিট করেছেন কিন্তু একটি দলে জয়েন করে এত লোকের সামনে প্রথমবার বক্তব্য রেখেছেন এক্স বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তার যে কতগুলো পয়েন্ট শিক্ষা খাদ্য বাসস্থান শিক্ষার মন্ত্রী জেলে খাদ্যের মন্ত্রী জেলে বাসস্থান নিয়ে চলছে সে ও জেলেরই যাওয়ার মতো অবস্থা চাকরিতে দুর্নীতি নিয়ে প্রশ্ন তুললেন আর যেটা বারবার ওখানে বুঝিয়ে দিলেন একটাই একটাই সংকল্প একটাই একটাই সিদ্ধান্ত নিয়ে যান যে নো ভোট টু তৃণমূল তৃণমূল কার একটা ভোটও নয় ওদেরকে বিদায়ের রাস্তাটা দেখিয়ে দিতে হবে অনেক করেছ এবার যাও মূল যে কথাটা মূল যে টার্গেট এই তৃণমূল কংগ্রেসকে উৎখাত করার যে ডাক সেটা কিন্তু সফলি ভদ্র মানুষ খুবই মানে রুচি আছে সজ্জন একজন ব্যক্তি সদ্য প্রাক্তন হয়েছেন বিচারপতির পদ থেকে যেভাবে বলার কথা ওইভাবেই বলেছেন ওইভাবেই বলেছেন কিন্তু মূল কথাগুলোকে শুনিয়ে দিয়েছেন বলে দিয়েছেন বলে দিয়েছেন কিন্তু ফলে প্রথম বক্তব্য হিসেবে আমি জানা দর্শক আপনারা কত কে কত মার্কস দেবেন দশের মধ্যে দশের মধ্যে কে কত দিচ্ছেন দর্শক বলবেন যদিও বিচারপতির বিচার মানে বিচারপতির বিচার করা উচিত নয় আমি তো ফুল মার্কস দেব প্রথম বক্তব্য হিসেবে এবার আপনাদের বিষয় আর আমি মানে প্রথম দিকটা একটু লক্ষ্য করলাম যখন আর কি ওনার নামটা হাঁকা হচ্ছিল যে উনি বক্তব্য রাখতে আসছেন যখন নামটা হাঁকা হচ্ছে বা নামের নামটা যখন বলা শুরু হয়েছে তারপর থেকে দেখলাম চিৎকার আওয়াজ আসছে দর্শক আসন থেকে জিন্দাবাদ জিন্দাবাদ করে এবং হাঁকার পর যখন উনি বক্তব্য দেওয়ার জন্য মাইকের কাছে এসে মানে পৌঁছালেন ওই সময়টার মধ্যে আমি দেখলাম যারা ওখানে আছেন সমর্থক কর্মী যারা যারা সব গেছেন ওখান থেকে একটা জাস্টিসের মানে এক্স জাস্টিসের সমর্থনে একটা আওয়াজ একটা ধ্বনি কিন্তু উঠছিল ফলে তার একটা বিরাট ইমেজ মানে ইমেজ আছেই কিন্তু আজকে সবাতেও যে সেটা একটা ধরা পড়েছে কর্মী সমর্থকদের মধ্যে যে তাকে ঘিরে একটা আলাদা উৎসাহ দেখা দিয়েছে সেটাও কিন্তু দর্শক আজকে লক্ষ্য করলাম আরো একবার দেখো অনুরোধ করব আমাদের সামনে কিছু বলবার জন্য মাননীয় অভিজিৎ গাঙ্গুলি মহাশয় বক্তব্য শুরু আগে পর্যন্ত একটা বিরাট আওয়াজ একটা উৎসাহ সেটা কিন্তু লক্ষ্য করা গেছে ফলে বিজেপি যে একটা বিরাট একজনকে পেয়ে গেছে একটা সম্পদ পেয়ে গেছে সেটা বলার কিন্তু কোন অপেক্ষা রাখে না এখন দেখার বিষয় এত কিছুকে হাতের কাছে পেয়েও বিজেপি বঙ্গ বিজেপি বিশেষ করে এই বাংলাতে কি রেজাল্ট করে দর্শক যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন অবশ্যই বলবেন কেমন লাগলো বক্তব্য কমেন্টটা বলবেন নজর রাখবেন আরামবাগ টিভি